মুসাফির হর কুজা বাশদ, ওয়াতন রা ইয়াদ মিদারদ। বুলবুল দর কফস বাশদ, চমন রা ইয়াদ মিদারদ। যে কোনো পাখিকে যদি কেউ হাজার উন্নত ব্যবস্থাপনায়, দামি কোনো অট্টালিকায়, ডাক্তারির পরীক্ষা করা খাদ্য খাবার নিয়ম মাফিক খাওয়ায়, সপ্তাহ সপ্তাহে তাকে বডি চেক আপ করে যে আগের মতো তোমার অনিরাপদ জীবন তো না, বড় সুন্দর সুখময় জীবনের ব্যবস্থা, এখানে তোমাকে নিয়মিত মেডিকেল চেক আপ হয়, ডাক্তারি পরীক্ষা করে তোমার খাদ্য খাবার দেওয়া হয়, সে কেবল বলবে, "ইয়া রব মেরা ভিরানা, ইয়া রব মেরা ভিরানা, এই বন্দিশালা তো আমার কাছে ভালো লাগে না, আল্লাহ আপনি আমাকে আগের জীবন দান করেন, আল্লাহ আপনি আমাকে সেই মুক্ত জীবন দান করেন, একদমই ভালো লাগবে না। সে কেবল তার সেই কথা। ঠিক মুসাফির হর কুজা বাশদ, ওয়াতন রা ইয়াদ মিদারাদ। এইরকম একটা গরিব দেশের বাসিন্দা আমরা বাংলাদেশ। এই দেশের লোকেরা পৃথিবীর নামি দামি দেশে থাকে, কিন্তু মা এখানে, স্ত্রী সন্তান এখানে, লাগাতার ফোন, তার প্রাণটা পড়ে থাকে এখানে। কারণ এটা আমার মাতৃভূমি, এটা আমার জন্মস্থান, এটা আমার ঠিকানা। ঠিক তেমনি ভাবে আমাদের ঠিকানা তো এখানে ছিল না, আমরা তো জান্নাতি ছিলাম। আবার জান্নাতে ফিরে যাব, এই বেদনা যার মধ্যে থাকে, যখন যেখানেই থাকে, কেবলই মনে পড়ে, হায়, আবার জান্নাতে যেতে পারবো তো? আমার কোনো কর্মের দ্বারা আমার জাহান্নামের পথ, জান্নাতের পথটা রুদ্ধ, নষ্ট, বিনষ্ট, ক্ষতিগ্রস্ত হচ্ছে না তো? আহা, জ্ঞানী মানুষ নবীজি বলেন, এই মানুষদেরকে বলে। তো ওই পাখি একদিন খাঁচার মধ্যে বন্দী অবস্থায় সকালের বা কোনো বেলার বাতাসের সঙ্গে সেই তার পুরানা ফুল বাগানের ঘ্রাণ, খুশবু তার নাকে আসছে। বড় মুশকিল, এতটা ব্যথিত, সেই ব্যথিত পাখি খাঁচার ভিতরে নিজের ডানা দিয়ে এত জোরে প্রচণ্ডভাবে ডানা দিয়ে আঘাত করা শুরু করলো, খাঁচা সহ উড়ে বাগানে চলে গেছে। এক বুজুর্গ বলেন, "গম থা আসীরোঁ কো বাল ও পর কে জানে সে।" বেচারাকে বন্দি করার কারণে মনে বড় কষ্ট ছিল। "উড় চলে কফস লেকর বোয়ে গুল কে আনে সে।" খাঁচা সহ উড়ে চলে গেছে ফুল বাগানের খুশবু নাকে আসার কারণে। ঠিক এই দুনিয়াতে আসার পর আমরা তো জান্নাতের পাখির মতোই ছিলাম, নফসের কারণে, শয়তানের কারণে, সামাজিক কারণে, বিভিন্ন কারণে আমাদের যেন ওই পরগুলো উঠে ফেলা হয়েছে। কেউ যেন আমাদের যে কোনোভাবে বন্দি এবং আবদ্ধ করে ফেলছে। যে কোনো মুহূর্তে যদি কেউ নিয়ত করে, আমি আর এই বদ্ধ ঘরে থাকবো না, আমি আর এই হারাম জগতের আবদ্ধতায় আমি থাকবো না, ইন্নী জাহিবুন ইলা রব্বি, হযরত ইউসুফের মতো আমি তো ছুটলাম আমার আল্লাহর দিকে, সায়াহদিন, আশা করি তিনি কোনো মুক্তির পথ খুলবেন। তিনি তার পথটুকুন দৌড়াইলেন, বন্ধ দরজা আল্লাহ পাক খুলে দিলেন।
এটা থেকে মাসআলা হইল, কোন গুনার পরিবেশে সম্ভাব্য কোনো পথ থাকার পরে আমি আর কি করব এই বলে সেখানে বসে থাকা জায়েজ নেই।